আমি প্রমোশন দিয়ে আমি আল্লাহ তাবারক তাআলা ওই রোজার বদলাটা নিজে দিই। আবার কোন হাদিসের মধ্যে বলেছেন সাওমু লি ওয়া আনা ইউজজা বিহি, ওরে গোলাম, তুমি সারাদিন রোজা রাখো, তোমার মুখ পর্যন্ত দুর্গন্ধ হয়ে যায়, তুমি খাটো, তুমি লেবারি করো, তুমি রাতের অন্ধকারে চলে যাও, দিনের পর্যন্ত তুমি ড্রাইভারি করো, দোকান চালাও, চাকরি করো, বাকরি করো, শরীর দুর্বল হয়ে যায়, তবু আমার মহব্বতে তুমি রোজা তোলো না। আমি আল্লাহ সন্ধ্যাবেলা যখন তোমার এই কষ্টটা বুঝতে পারি, আমি সারাদিন দেখতে পাচ্ছি ও অন্ধকারে যে নির্জনে যে পাখির ভিতরে যে ঘরের ভিতরে যে পানি খেয়ে নিত, কিন্তু আমার ভালোবাসাতে আমার গোলাম খাই না। গোলাম রে, তোরে কি দেব, কত দেব, কেমন করে দেব? আমি আল্লাহ সারা বিশ্বের মালিক, আমি জান্নাতেরও মালিক। তুই রোজা রাখবি দুনিয়ার জমিনে গোলাম, আমি আল্লাহ তোর রোজার বদলা হয়ে যাব। বলুন সুবহানাল্লাহ। এর থেকে বড় প্রমোশন কিছু আছে? আল্লাহ বলছেন আমি নিজেই তোমার রোজার বদলা। আল্লাহ তাবারক তাআলা বলছেন, গোলাম তুমি রোজা রাখবে, এক মাস রোজা পূরণ করবে, আমি আল্লাহ তাবারক তাআলা জাহান্নামের লাইন থেকে তোমার নামটা কেটে দেব, তোমাকে জাহান্নামে যেতে দেব না। তুমি সুন্নত পড়বে, ফরজের সওয়াব দেব, আর প্রত্যেকটা ইবাদতের সত্তর গুণ বেশি আমি নেকি লিখে দেব। এত বড় প্রমোশন, বলুন সুবহানাল্লাহ। এই রোজা কষ্টের কাজ, কিন্তু আল্লাহ বলছে একটু কষ্ট দেব, সহ্য করলে প্রমোশন দেব। তুমি দুনিয়ার মধ্যে যখন রোজা পূরণ করে দেবে, গ্যাসের বাহানা করবে না, কোনোদিন কোনো বাহানা করবে না। আর তুমি কোনোদিন কোনো বাহানা করে গ্যাস করে আর মনের থেকে দুর্বল করে রোজা কাজা করবে না। আল্লাহর উপরে ভরসা করে রোজা রাখবি রে বান্দা। পুরো মাস যখন রোজা তৈরি করে ফেলবি, রোজা পূরণ করে ফেলবি, আমাকে রেজামান্দির কারণে সমস্ত জিনিসের রোজাটা হতে হবে, খালি না খাওয়ার রোজা হলে চলবে না। খুব কান করে, রোজা কারে বলে? না খাওয়া না পান করা, এটার নাম রোজা নয়। তাহলে আপনি যদি মনে করেন আমি খাবো না আর পান করবো না, রোজা না। রোজা তারে বলে, রোজা করে কোনোদিন মিথ্যা কথা বলা যাবে না, রোজা রেখে পরের গীবত করা যাবে না, রোজা রেখে কোনোদিন স্ত্রীর সঙ্গম চলবে না, রোজা রেখে কোনোদিন কারো গীবত করা চলবে না, রোজা রেখে কোনোদিন কোনোদিন মানুষের সঙ্গে হাড়দারবি করা চলবে না। রোজা একটা মোকাম্মল ফরজ ইবাদত। আপনি ফরজ ইবাদত নামাজেতে যদি মনে করেন কারো গায়ে হাত বোলাবো, যদি মনে কারো দিকে তাকিয়ে চোখ মারবো, তোমার ওই ফরজটা আদায় হবে না। আমার আল্লাহ বলছেন, গোলাম রে, তুমি রোজা পূর্ণ করো, তোমার হাতের রোজা, তোমার পায়ের রোজা, তোমার জবানের রোজা, দিমাগের রোজা পূর্ণভাবে যখন তুমি করে ফেলবে, আর যখন তুমি যাবে কোথায় মোকাম্মাল রমজানকে পূরণ করে দিবে, আমি আল্লাহ তাবারক তাআলা বলেছি, ওরে গোলাম, মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার, তোমার আগের পিছনের গুনাহগুলোকে মাফ করে দিয়ে একটা মাসুম বাচ্চা মায়ের পেট থেকে যেমন ভূমিষ্ঠ হয়, একটা পূর্ণ পূর্ণাঙ্গ রোজা রাখনেওয়ালা যখন ঈদের ময়দান থেকে আসে, ঈদগাহ থেকে ঘুরে আসে, তখন সেরকম ভাবে আমি তাকে মাসুম করে দিই। বলুন সুবহানাল্লাহ। আহা, এটা হলো রমজান। সেই রমজানকে যারা পেয়ে যাবেন, আমার নবী সাইয়্যিদুল আম্বিয়া বলছেন, যারা রমজান পেল নিজের গুনাহ মাগফিরাত করতে পারলো না, রমজান পেল সন্ধ্যাবেলা দোয়া করতে পারলো না, রমজান পেল আল্লাহর দরবারে মাফি তালাব করতে পারলো না, আমার নবী বলছেন রমজানের পরও সে গুনাহগার হলো, এমন উম্মতি আমার প্রয়োজন নেই, ধ্বংস হয়ে যাক। ওরে আমার ভাই গো আব্বা জান সোনার চানেরা, এই রোজাকে যে পালন করবে, আমার আল্লাহ তার শরীরের মধ্যে সমস্ত দিকের অবস্থাটা ঠিক করে দেবে এবং জান্নাতের খাতাতে তার নামটা লেখা হবে। রোজা বলছেন ওহুয়া খায়রুন আউয়ালুহু রাহমাতুন ওয়া আওসাতুহু মাগফিরাতুন ওয়া আখিরুহু ইতকুম মিনান নার। প্রথম দশ দিন রহমতে রহমত, দ্বিতীয় দশ দিন মাগফিরাত করে দেন আল্লাহ, আর তৃতীয় দশ দিন সমস্ত জাহান্নামীদেরকে জাহান্নাম থেকে ছুটকারা দিয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। তারপরেও রোজা রাখবো না, তারপরেও রোজা ছেড়ে দেব। ভাইরা আমার, আব্বাজান সোনার চাঁদেরা, আমেরিকার মাটিতে একজন ডাক্তার ছিলেন যিনি বিরাট বড় সায়েন্টিস্ট প্লাস মেডিকেল ডিপার্টমেন্ট। তো তিনি এই রোজাকে রিসার্চ করেছিলেন, দুটো জিনিসের রিসার্চ করে মুসলমান হয়েছেন। একটা রিসার্চ যে মানুষ যখন উজু করে এই গরদানেতে পানি দেয়, হাতটা এই এই পানিটা কোথায় গরদানে দেওয়া হয় না, এই গরদানেতে দেওয়া হয়। তো বলে এইখানে দেই কেন? তো তিনি বলছিলেন যে এই গরদানের দুটো রগ আছে, এই রগ দুটো মানুষের মাথাতে পৌঁছায়, আর এই দুটো রগের কাজই হলো যারা যখন রাতের বেলা আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন ওয়াল্লাইলা লিবাসা, রাতকে অন্ধকার করে জামার মতন শরীরকে পরিয়ে দেওয়া হয়। মানুষ কর্মব্যস্ত হয়ে যখন অন্ধকার করে ঠান্ডার জায়গাতে নিদ্রাতমগ্ন হয়ে যায়, ওই রগ দুটো খোরাক পেয়ে যায়। সকালবেলা যখন উঠে পড়ে আবার শরীরটা টাটকা হয়ে যায়। ওই সমস্ত লোকেদের কোনোদিন ব্লাড ক্যান্সার এবং ব্রেন টিউমার হতে পারে না। এবং আরেকটা সে কথা বলল, যদি এই রকম ভাবে রাতটাকে সুন্দরভাবে যদি কেউ পালন না করে তাহলে তাদের হবে। এখন আমাদের বাচ্চাদের কেমন কি হচ্ছেন, ফ্রি ফায়ারে ব্যস্ত, গার্লফ্রেন্ড নিয়ে ব্যস্ত, বয়ফ্রেন্ড নিয়ে ব্যস্ত, সারা রাত্রি মোবাইল দেখেই চলেছে। তাহলে তার যে রাতটা অন্ধকার হয়ে এই গর্দানের দুটো নার্ভের খোরাক ছিল ওই রাত্রিটা, সেই রাতটাকে দিন করে দিয়েছেন। ওই ছেলের দুটো নার্ভ কিন্তু আর সতেজ হলো না। তার দেখবেন চোখগুলো টানা টানা হয়ে যায়, ঠোঁটগুলো ভেদভেদা হয়ে যায়, আর চেহারাটা একবারে কি হয়ে যায়, দুর্বল হয়ে যায়। আর দেখবেন ও সমস্ত ছেলেরা গুটকা খেয়ে খেয়ে আরও শরীরটাকে শেষ করে দিয়ে ক্যান্সারের জার্ম তার শরীরের মধ্যে চলে আসে। সুন্নত নববী যাদের সাইন্স হযরত ডক্টর শহীদুল্লাহ পাকিস্তানের বাড়ি, উনি নিজে লিখে এই কথাটা বলেছিলেন। আরেকটা ওই আমেরিকার মাটিতে ডাক্তার বললেন যে এই নার্ভ দুটো যখন পাঁচ ওয়াক্তের উজু করা হয়, আর উজুর সময় যখন ওই নার্ভগুলোতে এমনভাবে পানি দেওয়া হয়, রাতেরও ঠান্ডা থাকে, দিনের এই যে শব্দ দূষণ এলাকাতেও যখন ওই নার্ভগুলো ঠান্ডা হয়ে যায়, তখন কিন্তু মানুষের চোখের জ্যোতি বেড়ে যায় এবং ব্রেনের মধ্যে সুন্দরভাবে তার ব্রেন চলতে থাকে, ক্যান্সার হয় না। আর যারা রোজা পালন করে তাদের শরীরের মধ্যে এক মাস অবধি যখন পেটটা খালি হয়ে যায়, যত কিছু জার্ম থাকে সেগুলো শুকিয়ে যায়, কীড়া মাকুড়াগুলো সব জার্মটাকে খেয়ে শেষ করে দেয়। পেটটা খালি হয়ে যাওয়ার কারণে পেটের মধ্যে গ্যাস্ট্রিক আলসার ওই রোজাদারদের পার্সেন্টেজ অনেক অনেক কম হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। সেই জন্য বাপজি আমার সোনার চাঁদেরা, এই সামনে রমজান আসছে, আমরা সকলে রমজান পালন করবো ইনশাআল্লাহ। হাত তুলে বলি ইনশাআল্লাহ, নারে তাকবীর। আল্লাহ যেন আমাদের সকলকে এই রোজাকে পালন করার তৌফিক দান করে। উম্মতে মুহাম্মাদের জন্য এই পূর্ণ এক মাস রোজা আল্লাহ তাবারক তাআলা দিয়েছেন। ইতিপূর্বে কোনো উম্মতকে এই রকম ভাবে রোজা দেওয়া হয় না। অতএব এই রোজা এত সুন্দর, রমজানকে রমজান এই জন্য বলা হয়। রমজ মানে হচ্ছে জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া। কাকে জ্বালাই পুড়াই? এই রোজার দ্বারাতে মানুষের গুণগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে একবারে শেষ করে দেয়, তবেই এই রমজানকে রমজান বলা হয়, রোজাকে রোজা বলা হয়। জিন্দেগির পরিবর্তন ঘটে যায়। কোনো রোজাদার কোনোদিন দুর্বল হয় না। মানুষের সব কিছু দুর্বল হয়ে যেতে পারে, মানুষের যদি সুন্দর দিলটা মজবুত থাকে তাহলে শরীরটাও তার মজবুত। এই দিলেতে আল্লাহ রুহানি খোরাক আতা করে দেয়, তবে এই রোজা রাখার পর তার শরীর কোনোদিন দুর্বল হয় না। ভাইরা আমার, আব্বাজান সোনার চাঁদেরা, অতএব সেই জন্য সামনে রমজান আসছে, আমরা সকলে রমজান মাসের রোজা পালন করব এবং এই রোজার জন্য এখন থেকেই তৈরি হয়। আল্লাহর দরবারে বলি, আল্লাহ আমার এই রোজাকে তুমি কবুল করে নিও, আর এই রোজাকে পূর্ণ হক আদায় করে রাখার তৌফিক দান করে দিও। বিবিদেরকে বলবো, বাচ্চাদেরকে বলবো, নিজের ফ্যামিলিদেরকে বলবো, আর রোজা যদি আমি এরকম ভাবে পালন করি তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার রোজি রোজগারে বরকত দেয় এবং জিন্দেগির মধ্যে আল্লাহ তাবারক তাআলা খায়র বরকত সত্তর থেকে হাজার গুণ পর্যন্ত আল্লাহ তাবারক তাআলা দিতে থাকেন। এই রোজার এত ফজিলত রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তাই বলেছেন, ওরে আমার বান্দারা শোনো শোনো, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। যারা আল্লাহ তাবারক তাআলার দরবারে কামিয়াব হবে তারা পাঁচ ওয়াক্তের।